Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কিছু জিনিস পারচেস করেছি অনলাইন থেকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি পারচেস করেছি সেগুলো চলো দেখা যাক। তো এই যে আমি দুটো প্রোডাক্ট পারচেস করেছি, আর এগুলো কী জন্য পারচেস করেছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে তোমাদেরকে বলে রাখি, এগুলো কিন্তু আমি এত এক্সাইটেড হয়ে পড়ি যে যার জন্য আমি কিন্তু ওপেন করেই ফেলেছি আগে। তো একটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, আর একটা আমি মিশো থেকে অর্ডার করেছি। তো কী কী জিনিস প্রোডাক্ট আমি পারচেস করেছি সেগুলো তো তোমাদেরকে দেখাবো, আর সাথে সেগুলোর প্রাইসও আমি বলে দেবো। তো চলো প্রথমে আমি এই প্রোডাক্টটা ওপেন করি। তো এটা আমি যেমন নিয়েছি মিশো থেকে, আর এটার প্রাইস কত নিয়েছে আমি স্ক্রিনে দিয়েই দিলাম, তো তোমরা দেখে নাও। আর তাছাড়া এটার আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তো চাইলে তোমরা সেখান থেকে ডাইরেক্ট গিয়ে পারচেস করে নিতে পারো। তো কি আছে এর মধ্যে তোমাদেরকে দেখাই। তো আমি কিছু জিনিস বানাবো বলে এটা অর্ডার করেছি। তো জিনিসটা হলো এটা, এটা হলো এক ধরনের clay, যেটা কালারিং clay, এটা পাউচ আকারে আছে। আর এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, সেটাও আমি তোমাদেরকে ইনস্ট্যান্ট এখনই দেখাবো। তো চলো এটা ওপেন করি। তো এটার সাথেও যেমন তিনটে টুলস দিয়েছে, আর এগুলোর কি কাজ আছে আমি যখন জিনিসটা বানাবো তখনই আমি এটা জানিয়ে দেব। তো এই দেখো, তো এরকম অনেকগুলো কালার আছে, এর মধ্যে টোটাল 12টা কালার আছে। কালার দিয়ে আমি একটা জিনিস বানাবো, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে আমি অর্ডার করেছিলাম এটা ফ্লিপকার্ট থেকে, আর এটার কত কি প্রাইস নিয়েছে সেটা অবশ্যই বলবো। তার আগে প্রোডাক্টটা চলো দেখা যাক। তো এই যে হলো প্রোডাক্টটা, এটা হলো গ্লু গান। তো এটার প্রাইসটাও আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, তো তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। আর তাছাড়া আমি ডিসক্রিপশানেও দিয়ে রাখবো লিঙ্কটা, তো তোমরা ডাইরেক্ট ওখান থেকে গিয়েও পারচেস করে নিতে পারো। এই যে হলো গ্লু গান, আর এটার সাথে স্টিকও দিয়েছে। তো এর মধ্যে যেমন আছে 100টা মতন স্টিক, আর এই যে গান, এই যে গানটা আছে এর মধ্যে দেখো একটা স্টিক ঢোকানোও আছে। অ্যাকচুয়ালি এটা আমি অর্ডার করেছি বেশ কিছুদিন হয়েছে, আর এগুলো যেহেতু 7 ডে রিটার্নস পলিসি থাকে, স্টিকটা পরিয়ে আমি দেখে নিয়েছিলাম যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা।
আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো আমি এই জিনিসটাও কিনেছি, আর এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো এই যে ফ্লিপকার্ট থেকে আমি জিনিসটা কিনেছি। তো এটার মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে দেখাই, চলো। তো এটার মধ্যে এই যে আছে কালার, তো কালারগুলো আমি এগুলো বার করি।
এগুলো আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে, আর এগুলোর প্রাইসও আমি তোমাদেরকে দিয়ে দেবো, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তাছাড়াও আমি ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে রাখবো, তো চাইলে তোমরা সেখান থেকেও ডাইরেক্ট গিয়ে অর্ডার করতে পারো। তো এটাতে দেখায় এটা হলো ফেভিক্রিলের কালার, আর এটা হলো ফেভিক্রিলের কালার। তো এটা আমি কম্বো পেয়েছিলাম, আর এটার মধ্যে এটা ওপেন করি। তো এটা যেমন যখন এসছে ভাঙাই এসছে, এই যে, আর এই সাইডের যে লকটা দেখতে পাচ্ছ ভেঙে গেছে। তো যাই হোক, আমি তারপরে যখন ওপেন করলাম দেখলাম সবই ঠিক আছে, তো তার জন্য আমি আর ওটা এক্সচেঞ্জ বা রিটার্ন করিনি। তো এটার মধ্যে যেমন আছে 10টা, আর এটার মধ্যে আছে 6টা। কালারগুলো চলো এক এক করে দেখাই। তো এটা হলো ব্লু, এটা আছে গ্রিন, এটা আছে ইয়েলো, আর এটা আছে অরেঞ্জ, তারপরে এটা আছে পিঙ্ক, তারপরে এটা আছে, এটাও আর একটা গ্রিন, এই যে গ্রিন আর এই গ্রিনের মধ্যে কিন্তু, আর তারপরে আছে এটা হোয়াইট, আর এটা আছে রেড, তারপরে আছে এই কালারটা, এই দেখো বার্নসাইনা, এই যে কালারটা, আর তারপরে লাস্ট যেটা আছে এটা হলো ব্ল্যাক। এই যে এতগুলো কালার এটার মধ্যে ছিল। আর এবার যে কালারগুলো তোমাদেরকে দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর কালার, আর এইগুলো খুবই সফট কালার। তো এটা আছে পিস্ট্রালের, এটা হলো অ্যাক্রিলিক কালার, আর এখানে আছে পিস্ট্রাল অ্যাক্রিলিক কালার। তো এই কালারটা আছে হলো ল্যাভেন্ডার পার্পল, তারপরে আছে এই যে অ্যাকোয়া ব্লু, দেখো কি সুন্দর কালারটা। আর তারপরে আছে সফট পিচ, এই দেখো। আর তারপরে এখানে আছে পায়েল পিঙ্ক, আর তারপরে এখানে আছে বাটারকাপ ইয়েলো, আর তারপরে এখানে আছে মিন্ট গ্রিন। তো দেখো সবগুলো খুবই সুন্দর কালার, তো ওই জন্য আমি অর্ডার করেছি। এটা কম্বো আমি পেলাম, আর কম্বো হিসাবে খুবই রিজনেবল প্রাইস, তো যার কারণেই আমি জিনিসটাকে অর্ডার করেছিলাম। তো চলো এবার আসল কাজে ফিরে আসা যাক। এই দেখো আমি আমার আগের কালারগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যেও কিছু কালার আছে, তো এগুলো আমি আর বার করলাম না। তো চলো আমি কিছু জিনিস কালার করব, তার জন্য আমি সব কালারগুলো নিয়ে নিয়েছি।
তো এবার তোমাদেরকে দেখাই যে আমি এই কালারিং ক্লেগুলো দিয়ে কি করব। তো আমি পিঙ্ক কালারের একটা clay নিয়ে নিয়েছি, আর সেটাতে প্রথমে গোল গোল করে নিয়েছি। আর তারপরে এই যে টুলসগুলো দেখতে পাচ্ছ, আমি আগেই বলেছিলাম যে আমি যখন বানাবো সেই সময়ই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই টুলসগুলো দিয়ে একটা শেপ বানিয়ে দিচ্ছি।
তো আমার পিঙ্ক কালারের ফুলটা হয়ে গেছে, আর সেমভাবে আমি ইয়েলো কালারের ফুলটাও করে নেব। আর এটাতে কিন্তু কোনো রকম আঠা আমি ইউজ করছি না, এটা একদম সফট টাইপের হয়। আর যখন এটা আমি দুটো অ্যাটাচ করব তখন অটোমেটিক এটা লেগে যাবে, তো ওই জন্য কোনো রকম আমার আঠা ইউজ করতে হয়নি। তো তারপর আমি মিডিলের একটা ডট দিয়ে দিলাম, তাহলে যাতে ফুলটা আরও সুন্দর লাগে দেখতে। তো এই দেখো সব আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার এর মধ্যে এই যে কালারগুলো আছে, তো এই কালারগুলো থেকে কিছু কিছু কালার আমি এটাতে করব। যেহেতু এই হোয়াইটগুলো আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি হোয়াইটগুলোতেই কালারটা করব। আমি যেমন এই কালারটা করার খুব ইচ্ছা আছে, রেডটা করার ইচ্ছা আছে, আর এই যে কালারটা এটাও করার ইচ্ছা আছে। দেখো চারটে কালারে কি সুন্দর কালার, অপূর্ব লাগছে কালারগুলো। উপর থেকে তখন কেমন বুঝতে পারছিলে কিনা জানি না, কিন্তু এখন দেখো কালারগুলো কতটা সুন্দর লাগছে। ফার্স্টে আমি এই কালারটা করব, তো আমি তুলে নিয়ে নিয়েছি। আর চলো তো এই হোয়াইটটাতে করা যাক। এই দেখো নতুনগুলো কালার করেছি এই যে, আর এবার এটাকে আমি সেট করব।
দেখো আমি গ্লুগান নিয়ে নিয়েছি আর একটা একটা করে সব ফুলগুলোকে আমি সেট করে দিচ্ছি। তো এর আগেও আমি সেট করেছিলাম, সেটা হলো মিররের বাইরে দিয়ে, তো সেটাতে দেখলাম অতটা ভালো লাগছে না, তো ওই কারণের জন্য আবার তুলে আমি মিররের উপর সেট করলাম। আসলে ভয় পাচ্ছিলাম যেহেতু গ্লুগানের যে হিটটা, তো সেটাতে মিরর যদি ভেঙে যায়।
এটা এখানেও ফুল দিয়েছি। আর এই হলো আমার ফাইনাল লুক। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর দেখো আমি একটু অন্য টাইপের করে ফুল বানিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।